বর্তমানে সেই তন্বী রিনাকে দেখলে চমকে উঠবেন যে কেউ। পঞ্চাশ বছর বয়সী রিনার সঙ্গে তরুণী রিনার মিল পাওয়া বেশ কঠিন। উনিশশো ছিয়াশি সালে প্রথম বিয়ে করেন বলিউড সুপারস্টার আমির খান। একুশ বছর বয়সে আমিরের সঙ্গী হন উনিশ বছর বয়সী তন্বী রিনা। আমিরের বিয়ের ঘটনা ছিল একদম যেন সিনেমার কাহিনী। বাড়ি থেকে পালিয়ে বন্ধুদের সাহায্য নিয়ে ম্যারেজ রেজিস্ট্রারের অফিসে পৌঁছান দুজনে। সেইখানেই বিয়ের কাজ সেরে দুজন ফিরে যান যে যার বাড়িতে। কারণ তখন আমিরের আয় রোজগারও বেশি ছিল না, আর রিনাও পড়াশোনা নিয়ে ব্যস্ত। তবে বর্তমানে সেই তন্বী রিনাকে দেখলে চমকে উঠবেন যে কেউ। পঞ্চাশ বছর বয়সী রিনার সঙ্গে তরুণী রিনার মিল পাওয়া বেশ কঠিন। সম্প্রতি এক চিত্রগ্রাহকের ক্যামেরাবন্দী হন রিনা। ছবিতে দেখা গেছে বেজায় মুটিয়ে গেছেন তিনি। মাথার চুলে পাক ধরেছে, চেহারায় এসেছে বার্ধক্যের ছাপ। মুম্বাইয়ের বান্দার নার্গিস রোডের একটি ফ্ল্যাটে থাকেন রিনা দত্ত। বলিপাড়ার তথ্য মতে আমির রিনার দাম্পত্যের প্রথম কয়েকটা বছর বেশ সুখেই কাটে। জুনায়েদ নামের পুত্র সন্তান ও ইরা নামের কন্যা সন্তানের বাবা মা হন দুজনে। তারপর আস্তে আস্তে দুজনের দূরত্ব বাড়তে থাকে। দুই হাজার এক সালে রিলিজ হয় আমিরের ছবি লগান। শোনা যায় এই সময় বর্তমান স্ত্রী কিরণের সঙ্গে পরিচয় হয় আমিরের। আলাপ ক্রমশ ভালোবাসায় গড়ায়। পরে দুই হাজার দুই সালে রিনাকে ডিভোর্স দেয় আমির। দুই সন্তান থেকে যায় রিনার কাছেই। আর দুই হাজার পাঁচ সালে আমির কিরণকে বিয়ে করেন। এদিকে সংবাদ মাধ্যমে রিনার এই ছবি প্রকাশিত হওয়ার পর নতুন জল্পনা দানা বেঁধেছে। অনেকেই বলেছেন একাকিত্বের কারণে আসলে ডিপ্রেশনে ভুগছেন রিনা। সেই কারণেই এককালের তন্বী রিনা এভাবে মুটিয়ে গিয়েছেন। প্রকৃত সত্যটা যে কী তা একমাত্র রিনাই জানেন।